নিজেও দিনদার হতে হবে, ঘরের স্ত্রী সন্তানদেরকেও দিনদার বানাতে হবে। এটা ইসলাম, এটা ইসলাম। আমি নামাজ পড়ে, আমি রোজা রাখি, আমার সন্তান নামাজ পড়ে না, রোজা রাখে না, এটা ইসলাম না। আমি দেখছি প্রকাশ্যে এমন হচ্ছে, এটা ইসলাম না। মরার পরে আপনার বুকের মধ্যে পাড়া দিয়া এই সন্তান আপনাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। যেই সন্তান ইসলাম মানবে না, যেই সন্তান আল্লাহর হুকুম মানবে না, ওই সন্তানকে কষ্ট করে উপার্জন করে খাবার দাবার ব্যবস্থা করা আপনার জন্য হারাম। আল্লাহর হুকুমের চাইতে পৃথিবীতে বড় কিছুই না। সবচেয়ে বড় দয়াবান কে? আরো জোরে বলেন। ইন্নাল্লাহা করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলছে আমি হচ্ছি মুহসিনদের কাছে থাকি, আমি রহমান, আমি রহিম। আমি তোমার প্রতি যে হুকুম করছি, তোমার সন্তানের প্রতি একই হুকুম, তোমার স্ত্রীর প্রতি একই হুকুম করছি। আজকে আমরা দিনদার হই, নিজে বাঁচার চেষ্টা করি, সন্তানকে বাঁচানোর চেষ্টা করি না। আছে না নাই? আল্লাহ পাক বোঝার তৌফিক দান। নিজে মসজিদে আসবেন, সন্তানকে নিয়ে আসবেন, সন্তানদেরকে মসজিদে নিয়ে যাবেন, নিজে ওয়াজ মাহফিলে যাবেন, সন্তানদেরকে সাথে করে নিয়ে যাবেন। মসজিদে এসে তাকাবেন, আমার সন্তানকে দেখা যায় কিনা, আমার সন্তান আছে কিনা। না দেখলে বাসায় গিয়ে চার্জ করবেন, মসজিদে তোমাকে দেখলাম না কেন, কোথায় ছিলা? এটা বলতে কি লজ্জা লাগে? চার্জ করবেন, ঘরের খাবার বন্ধ করবেন, স্পষ্ট ভাষায় বলবেন, আমি কষ্ট করি, টাকা কামাই করি, তোমাদেরকে বেনামাজি খাওয়াবো কশিন কালেও সম্ভব না। এটা ইসলাম। যদি নিজে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি এটা ইসলাম হতো, আল্লাহ রসুল 63টা যুদ্ধ করতেন না। আল্লাহ রসুলের ধন ও ভান্ডারের টাকা পয়সার অভাব ছিল না, বংশের অভাব ছিল না, হাজার হাজার কোটি কোটি টাকা সম্পদের মালিক ছিলেন। দামে মানে মর্যাদায় সম্মানে সবচেয়ে ঊর্ধ্বে ছিলেন আল্লাহ রসুল। কিন্তু পেটে পাথর বাঁধছেন, সব হারিয়ে ফেলছেন, মাইর খাইছেন। সাহাবীরা কয়জন সাহাবীর কবর পাবেন মদিনায় যান? জান্নাতুল বাকিতে মাত্র 10 জন, 10,000 সাহাবীর কবর।
জান্নাতুল মুআল্লা কবরস্থানে মাত্র হাতে গোনা 400-500, মাত্র 4-5টা কবরের চিহ্ন আছে, আর নেই। 1.25 লক্ষ সাহাবী কোথায় আছে? এই মদিনার 1.25 লক্ষ সাহাবী, মক্কার 1.25 লক্ষ সাহাবী, এরা কোথায় গেছে? এদের বংশ পরিচয় কোথায় আছে? এদের কবর কোথায়? সারা বিশ্বের আনাচে কানাচে, সে আফ্রিকাতে, মুলকে শামে, সেই সিরিয়াতে, জর্দানে, যান ইটালিতে, ফ্রান্সে, আমেরিকায় সাহাবীদের কবর পড়ে রয়েছে। কেন গেছেন তারা সেখানে? তার লাশ কেন সেখানে? তারা প্রমাণ করে দিয়েছেন এটা ইসলাম, আমি মানলে হবে না, গোটা বিশ্বকে ইসলাম মানাতে হবে, এটাই ইসলাম। কথা ঠিক কিনা? রাগ করছেন? হ্যাঁ। 3 নম্বর আল্লাহ রসুল বলছেন, যে পিতা মাতাকে পাইল, বৃদ্ধ মাকে পাইল অথবা বৃদ্ধ বাবাকে পাইল, অথবা দুইজনের একজনকে পাইছে বা দুজনকে পাইছে, ওই সন্তান পিতা মাতাকে পাইয়া পিতা মাতার সম্মান মর্যাদা রক্ষা করতে পারে নাই, সেবা কইরা মা বাবার দোয়া নিতে পারে নাই, ওই সন্তানের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে। জিবরাইল বদদোয়া করছে, আল্লাহ রসুল এই বদদোয়াকে সমর্থন করছে। মা বাবার সেবা করে না, মার খবর নেয় না, বাবার খবর নেয় না, আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আমার ইবাদত করার পরে আমি আল্লাহ হুকুম করেছি তোমার মা বাবার মর্যাদা রক্ষা করবা, মার সম্মান দিবা, বাবার সম্মান দিবা, বাবা মার কদর করবা, ইজ্জত দিবা, খেদমত করবা, এটা আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম। বনু সালাম গোত্রের একজন যুবক মার সাথে বেয়াদবি করেছে। মার সাথে বেয়াদবি করার কারণে বুঝতে পারছে আমার মা কষ্ট পাইছে, উফ শব্দ উচ্চারণ করছে। ওয়ালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
কোরআনে সূরা বনি ইসরাইল আল্লাহ বলছে, মার সাথে বাবার সাথে এমন আচরণ করবা না, মা বাবা কষ্ট পাইয়া উফ শব্দটা উচ্চারণ করে এমন কোন আচরণ করবা না। বনি ইসরাইলের বনি আসলাম গোত্রের ওই ছেলেটা মার সাথে বেয়াদবি করছে, মা উফ শব্দ উচ্চারণ করছে। বুঝতে পারছে আমার মা আমার আচরণে কষ্ট পাইছে। ওই ছেলেটা মাকে কান্দে কইরা কইরা খানায় কাবা বাইতুল্লাহর মধ্যে গিয়া গিয়া তাওয়াফ করতেছে আর আল্লাহর কাছে মাপ চাইতেছে। ডাক দিয়া বলে, আল্লাহ, আমার মার সাথে আমি বেয়াদবি করছি, আল্লাহ গো, আমাকে আল্লাহ আপনি মাফ করে দেন, আপনার ঘর বাইতুল্লাহ ধইরা আমি কানলাম, তওবা করলাম। 7 দিন যাবত বাইতুল্লাহ তাওয়াফ করছে, মা কান্দে, বুড়া মা কান্দে, মাকে কান্দে কইরা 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 7 দিন যাবত বাইতুল্লাহ তাওয়াফ করছে। করার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার সাথে বেয়াদবি করেছি, মা আমার সাথে আমার ব্যাপারে কষ্ট পাইছে, আল্লাহর দরবার থেকে মাফ নেওয়ার জন্যে মাকে কান্দে কইরা কইরা বাইতুল্লাহ আজকে 7 দিন যাবত তাওয়াফ করতেছি। আল্লাহর নবী গো, আপনি বলেন, আমার আল্লাহ আমারে মাফ করছেনি? আমার নবী বললেন, যুবক রে, 7 দিন কেন, 7 বছর, 70 বছর ধইরাও যদি মারে কান্দে নিয়া নিয়া বাইতুল্লাহ যদি তাওয়াফ করো, আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমাকে মাফ না করে।